নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু হলো ত্রিফলা খাওয়ার উপকারিতা। আয়ুর্বেদ শাস্ত্রের মতে রোগ ব্যাধিকে ঠেকিয়ে রাখতে ত্রিফলার জুড়ি মেলা ভার। আমলকি, হরিতকি এবং বহেরা এই তিন ফল শুকিয়ে তাদের চূর্ণ একসাথে মিশিয়ে তৈরি করা হয় ত্রিফলার মিশ্রণ। আগে জেনে নেওয়া ভালো এই তিন ফল পৃথকভাবে আমাদের শরীরের পক্ষে আদৌ কতটা উপকারী। মেদ ঝরিয়ে ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এই মিশ্রণ। বিপাক হার বাড়তে এই মিশ্রণ দারুণ কাজ করে। ক্যান্সারের মতো মারণ রোগ ঠেকিয়ে রাখতেও সাহায্য করে ত্রিফলা। যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে তারাও ত্রিফলা খেলে উপকার পেতে পারেন। ত্রিফলার মাত্রা, the dose of Triphala, সেইটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ত্রিফলা খালি পেটে বা খাওয়ার পরে খাওয়া যায়। সাধারণত হাফ কাপ চা চামচ ত্রিফলা পাউডার চায়ের মতো করে দিনে দুবার খেতে পারেন। ত্রিফলা পাউডার ঘি বা মধুর সাথেও দিনে দুবার খাওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে জলের সাথে খাওয়ার পরিমাণের সাথে তার তারতম্য ঘটে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ত্রিফলা খালি পেটে বা খাওয়ার পরে খাওয়া যায়। সাধারণত হাফ কাপ চা চামচ, যেটি বললাম, ত্রিফলা পাউডার চায়ের মতো করে দিনে দুবার খান। ত্রিফলা পাউডার হানি বা ঘি এবং তার সাথে মিশিয়ে দিনে দুবার খেতে পারেন। আর ত্রিফলা হলো তিন ফলের মিশ্রণ, আমলকি, হর্তুকি এবং হরদ এবং বহেরা। এই তিন ফল শুকিয়ে তাদের চূর্ণ একসাথে মিশিয়ে তৈরি করা হয় ত্রিফলার মিশ্রণ। এবং প্রতিটি ফল নিয়ে আলাদা আলাদা করে তাদের গুণের গুণের কথা আলোচনা করা যায়। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরে ভরপুর হলো এই ত্রিফলা। পেটের সমস্যার সমাধান হিসাবে কাজ করে। শরীরে জমে থাকা টক্সিন বের করে দিতে পারে এই ত্রিফলা। ত্রিফলার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে রয়েছে, যা কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। পাশাপাশি পেশির জোর বাড়াতে এবং হাড় মজবুত করতেও বেশ উপকারী বলে মনে করেন বিশেষজ্ঞরা বা ডায়েটিশিয়ানরা। আমলকি, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর এই ফল পেটের সমস্যা দূর করে। শরীরে জমে থাকা টক্সিন পদার্থ বের করে দিতে আমলকি বেশ উপকারী। তাছাড়া রোগ প্রতিরোধক শক্তি বাড়াতে, ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করে এই আমলকি। হরিতকি, এতেও অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে রয়েছে। পেটের স্বাস্থ্য ভালো রাখতে এবং এর ব্যবহার করা যেতেই পারে। বহেরা, এটি কোলেস্ট্রল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, পাশাপাশি পেশির জোর বাড়াতে সাহায্য করে, মাসেল পাওয়ার বাড়ায় এবং বোন স্ট্রেংথ বাড়ায়। হাড় মজবুত করতে বহেরা বেশ উপকারী।
বিভিন্ন গবেষণায় ত্রিফলার একাধিক গুণ উঠে এসেছে। কি কি গুণ রয়েছে ত্রিফলার? মেদ ঝরানো, যাদের ওজন নিয়ে সমস্যা তাদের অতিরিক্ত মেদ বা ফ্যাট শরীর থেকে বের করে দেয় অ্যাজ এ ফ্যাট বার্নার হিসাবে। বিপাক হার বাড়াতে মিশ্রণে দারুণ কাজ করে। ক্যান্সারের মতো মারণ রোগ এই ত্রিফলা উপকার যথেষ্ট। যাদের শ্বাসকষ্ট, অ্যাজমা আছে তাদের পক্ষে ত্রিফলা খেলে উপকার পেতে পারে। ডায়াবেটিস সমস্যা যারা কষ্ট পাচ্ছেন তাদেরও নিয়মিত ত্রিফলা খেতে পারেন। ত্রিফলা অগ্নাশয় ইনসুলিন হরমোনের ক্ষরণ বাড়তে সাহায্য করে। ত্বকের নানা সমস্যায় দাওয়াই হতে পারে ত্রিফলা। নিয়মিত এই মিশ্রণটি খেলে ব্রণ, ফুসকুড়ির মতো সমস্যা থেকে যারা স্কিনে যা ডিজিজ যেগুলো হয় সেগুলো থেকে আপনারা মুক্তি পেতে পারেন। পাশাপাশি ত্বকের গ্লেজিনেস বা জেল্লা ধরে রাখতেও সাহায্য করে এটি। কিভাবে খাবেন ত্রিফলা? বেশ কিছু নামী সংস্থা ত্রিফলা বড়ি এখন মার্কেটে পাওয়া যায়, সেই ট্যাবলেটও খেতে পারেন আপনারা, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এবং এছাড়া চূর্ণ ত্রিফলা খেতে পারেন। এক চা চামচ ত্রিফলার গুঁড়ো এক কাপ জলে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন। সকালে খালি পেটে সেই জল খেতে পারেন, সাথে এক চামচ মধু মিশিয়ে খেতে পারেন। লিভার ফাংশন উন্নত, ত্রিফলা লিভারের কার্যকারিতা উন্নত করে এবং শরীরকে বিষাক্ত পদার্থ থেকে মুক্তি দিতে সাহায্য করে। প্রদাহ হ্রাস করে, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, স্ট্রেস কমায়। এই যে আমাদের বর্তমান যুগে কাজের জন্য অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশন এগুলো বেড়ে যাচ্ছে, এটি অনেক অংশে রোধ করে। এটি হজম সহায়তা করে, ডাইজেস্টিভ পাওয়ার বাড়ায়, ইমিউনিটি সিস্টেম সাপোর্ট বাড়ায়, রোগ প্রতিরোধক ক্ষমতা যে আগে বলেছি। চোখের স্বাস্থ্য, আমাদের চোখের পক্ষেও খুব উপকারী এটি। আর স্কিন নিয়ে তো বললামই, স্কিনের পক্ষেও এটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া ত্রিফলা একটি প্রাচীন প্রতিকার যা বিভিন্ন স্বাস্থ্য অবস্থা চিকিৎসার সাহায্য করতে পারে। এবং হরিতকি, আমলা থেকে প্রাপ্ত ফল ত্রিফলার তিনটি উপাদান। ত্রিফলা উচ্চ রক্তচাপ, আপনার ত্বকের অবস্থা এবং হজম সংক্রান্ত সমস্যাগুলিতে এটি দরকারি। ত্রিফলা প্রাচীন আয়ুর্বেদিক প্রতিকার যা ভারতীয় প্রায় এক হাজার বছর ধরে ব্যবহার করে আসছে। ভারতীয়রা প্রায় এক হাজার বছর ধরে ব্যবহার করে আসছে এই ত্রিফলা। এই উপাদানগুলি তিনটি ঔষধি গাছ থেকে আসে যা ভারতের স্থানীয়। এই কারণেই প্রকৃতিবিদরা একে পলিহার্বাল ওষুধ বলে থাকেন। এবং গ্রাসকারী ত্রিফলা অনেক স্বাস্থ্য অসুস্থতা মোকাবিলা করে করার জন্য একটি জনপ্রিয়। এবং আপনি যেমন দোকানে একটি অনেক বৈচিত্র্য খুঁজে পেতে পারেন, চূর্ণ ত্রিফলা, ট্যাবলেট ত্রিফলা, গুঁড়ো ত্রিফলা, যদিও এই উপাদানের মধ্যে সামান্য পার্থক্য থাকতে পারে। আপনি যদি সাধারণ উপাদান হিসাবে এটি ঔষধ গাছ পাবেন। ত্রিফলার উপকারিতা রক্তচাপ এবং চিকিৎসাজনিত রোগের এটি খুব খুব উপকার দেয়। এবারে ত্রিফলার সেরা উপকারিতা, লিভার ফাংশন উন্নত করে। ত্রিফলা লিভারের কার্যকারিতা উন্নত করতে এবং শরীরকে বিষাক্ত পদার্থ থেকে মুক্তি দিতে সাহায্য করতে পারে। ত্রিফলা একটি শক্তিবাহী শক্তিশালী লিভার টনিক, যা লিভারকে পরিষ্কার এবং ডিটক্সিফাই করতে সাহায্য করতে পারে। এটি লিভারে রক্ত প্রবাহ উন্নত করতে এবং নতুন লিভার কোষের উৎপাদনকে উন্নত করতে সাহায্য করে। প্রদাহ হ্রাস, আপনি যদি প্রদাহ কমানোর প্রাকৃতিক উপায় খুঁজে খুঁজছেন, আপনি ত্রিফলা চেষ্টা করতে পারেন। এই আয়ুর্বেদিক ভেষজ প্রতিকারটি তিনটি ফলের মিশ্রণ থেকে তৈরি করা হয়, যেটা আগে বলেছি। প্রদাহ কমাতে এই খুবই উপকার এবং কার্যকর এটি খুব। ত্রিফলাও একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটি অন্ত্রের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। ত্রিফলা হলো ভিটামিন সি এর একটি চমৎকার উৎস এবং এই ভিটামিন ভিটামিনটি শ্বেত রক্তকণিকা তৈরির জন্যে অপরিহার্য, যা ইমিউনিটি সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ অংশ আমাদের শরীরে। এবং ত্রিফলা একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা ফ্রি র্যাডিক্যালের কারণে হওয়া ক্ষতি থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। একটু আগেই বললাম স্ট্রেস কমায়, অ্যাংজাইটি, ডিপ্রেশন। সাম্প্রতিক গবেষণা দেখা গেছে ত্রিফলা মানসিক চাপ কমাতে সাহায্য করছে এবং এটি গবেষণা দেখা গেছে যে এটি ইঁদুরের মানসিক চাপকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করছে। আরেকটি গবেষণা দেখা গেছে যে এটি মনের উপর একটি শান্ত প্রভাব ফেলছে এবং মানুষের বিষয়গুলিকে ঘুমের গুণগত উন্নতি করছে। এছাড়া কোষ্ঠকাঠিন্য যাদের প্রবলেম আছে, তো ত্রিফলাটি কোষ্ঠকাঠিন্য, প্রাচীন কোষ্ঠকাঠিন্যের ঘরোয়া প্রতিকার এবং যাদের কনস্টিপেশন আছে এবং এটি অন্যান্য হজম সংক্রান্ত সমস্যাগুলির জন্যে কার্যকর হতে পারে, যেমন পেট ফোলা, পেট ফাঁপা, পেটে ব্যথা, অনিয়মিত মলত্যাগ, এদের ক্ষেত্রে উপকার। কিছু ক্যান্সার প্রতিরোধ করে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন পলিফেনল এবং gallic acid এবং দেয়া ত্রিফলা শক্তি বিরোধী ক্যান্সার বৈশিষ্ট্য। এটি নিম্নলিখিত ক্যান্সারের সঙ্গে লড়াই করতে সাহায্য করতে পারে। লিম্ফোমা, পেটের ক্যান্সার, অগ্নাশয় ক্যান্সার, মলাশয়ের ক্যান্সার, মূত্রথলির ক্যান্সার ইত্যাদি। এক্ষেত্রে যদিও বা ডাক্তারবাবুরাই সঠিক আপনাকে সিদ্ধান্ত দিতে পারবেন। এবং দাঁতের সমস্যা এবং গহ্বর থেকে রক্ষা রক্ষা করা। ত্রিফলা একটি ভেষজ প্রতিকার যা আপনার মুখের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে। এটিতে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা গ্ল্যাক তৈরির হওয়া প্রতিরোধ সহায়তা করে, ফলক গঠন এবং জিঞ্জিভাইটিস এ থেকে এবং গহ্বর হতে পারে। গবেষণা করে দেখা গেছে যে ত্রিফলা মাউথ ওয়াশ প্লাক তৈরি, ব্যাকটেরিয়া বৃদ্ধি এবং মাড়িকে প্রদাহ কমাতে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে। ত্রিফলা ওজন কমানোর জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে পেটের চর্বি, ফ্যাটি লিভার। এটি গবেষণা দেখা গেছে যে দশ গ্রাম এর পাউডার এর ফলে ওজন হ্রাস পায় এবং কোমর এবং নিতম্বের পরিধি অনেকাংশে হ্রাস পায়। টাইপ টু ডায়াবেটিস পরিচালনার জন্য এটি নিয়ন্ত্রিত করতে পারে। টাইপ টু ডায়াবেটিস একটি সাধারণ দীর্ঘস্থায়ী অবস্থা যা উচ্চ ঘটায় আপনার রক্তে শর্করার মাত্রা ত্রিফলা বাড়ে। ত্রিফলা এটি কোলেস্ট্রল মাত্রা কমাতে সাহায্য করে। আমলা এবং এর প্রধান দুটি ফল আমলা এবং বি ফিফটি বা বি ফিফটি ভি ফিফটি কি এর প্রধান দুটি ফল এর ডায়াবেটিক বৈশিষ্ট্য এবং এইগুলো রক্তের শর্করাকে কমাতে সাহায্য করে, ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা উন্নত করে, এমনকি টাইপ টু ডায়াবেটিসের কারণে নার্ভের ক্ষতি করতে মোকাবেলা করতে পারে। রক্তচাপ নিয়ন্ত্রণ, যাদের হাই ব্লাড প্রেশার আছে, এর প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য ত্রিফলায় আপনার রক্ত নালীতে চাপ কমাতে সাহায্য করে। এটি একটি কার্যকরী করে তেলের রক্ত যে ওষুধ মানসিক চাপ এবং উদ্বেগ রক্তচাপ বাড়ায়। এর শান্ত বৈশিষ্ট্য ত্রিফলা স্ট্রেস এবং উদ্বেগের চিকিৎসা সাহায্য করতে পারে, স্ট্রেস ম্যানেজমেন্ট করে এবং যা আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করে। হরিতকি এবং টার্মিনালিয়া চেবুলা নামেও পরিচিত হরিতকি, এই গাছের সবুজ ফল হলো অন্যতম প্রধান উপাদান ত্রিফলার। হরিতকিকে ওষুধের রাজ্য বলা যেতে পারে। বিভিন্ন রোগে এটি ব্যবহার করা হয়। এটি অনেক হৃদরোগ এবং আপনার পেটের রোগের জন্যে উপশম দেয়। এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে। বিভিটিকি যেটা আমরা আলোচনা করলাম সেটা হচ্ছে টার্মিনালিয়া বেলিরিকা, টার্মিনালিয়া বেলিরিকা এর নামেও বিভিটিকে পরিচিত। এবং বিভিটাকি একটি গাছ যা সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়ায় জন্মায়। এই গাছের ফল মূলত ভাইরাল এবং ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ করতে পারে। এটি এর প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এই যৌগটি দেয় অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অন্যান্য ঔষধি গুণাবলী, যেমন ফ্লে ফ্লেভনস, লিগন্যান্স, ট্যানিন এবং ellagic acid, gallic acid. এতে পাওয়া গ্যালিক এবং ellagic acid ডায়াবেটিসের চিকিৎসা এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণে ব্যবহৃত করা হয়। আমলা সাধারণত ভারতীয় গুজবেরি নামে পরিচিত। এটি ভারতের একটি প্রাচীনতম ভোজ্য ফল। এই ফলটি পুষ্টি সমৃদ্ধ ফল। এতে উচ্চমাত্রায় ভিটামিন সি, মিনারেলস এবং অ্যামাইনো অ্যাসিড রয়েছে। আমলা কোষ্ঠকাঠিন্যের ঘরোয়া প্রতিকার পাশাপাশি ক্যান্সার প্রতিরোধের একটি প্রাকৃতিক উপায়। এটিতে যেমন রয়েছে বৈশিষ্ট্য রয়েছে, ডিম্বাশয় বা সার্ভিক্যাল ক্যান্সারের কোষের বৃদ্ধি রোধ করতে পারে, বন্ধ করতে পারে। এবং যে তিনটি ফল ত্রিফলা তৈরি করে তাদের প্রত্যেকেরই রয়েছে অনন্য বৈশিষ্ট্য এবং উপকারিতা। আমলকি একটি টক ফল যা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। হরিতকি একটি তিক্ত ফল যা শরীরের পরিষ্কার এবং ডিটক্সিফাই করার ক্ষমতা নামে পরিচিত। এবং বিভিটাকি একটি মিষ্টি ফল যা শ্বাসকষ্টের চিকিৎসায় ব্যবহৃত হয়। ত্রিফলা একটি নিরাপদ এবং কার্যকর ভেষজ সম্পূরক এবং যা আপনি প্রতিদিন গ্রহণ করতে পারেন এবং পরিপাক স্বাস্থ্য এবং ডিটক্সিফিকেশনের জন্যে আপনি ইউজ করতে পারেন। ত্রিফলার সঠিক গঠন নির্ভর করে ব্যবহৃত তিনটি মাইরো বোলান ফলের অনুপাতের উপর। এবং যাই হোক, তিনটি ফলেতেই ট্যানিন, gallic acid এবং ellagic acid এবং চেবুলিনিক অ্যাসিড এবং তাদের নিজ নিজ গ্যালোট্যানিন সহ বেশ কয়েকটি প্রয়োজনীয় জৈব যৌগ রয়েছে। ত্রিফলা হলো একটি আয়ুর্বেদিক ভেষজ মিশ্রণ, যেটা আগে বলেছি, যা সাধারণত বিভিন্ন স্বাস্থ্যকর অবস্থায় এবং স্বাস্থ্যগত অবস্থা এবং প্রাকৃতিক প্রতিকার হিসাবে ব্যবহার করা হয়। ত্রিফলায় তিনটি ভিন্ন ফল, যেটা আগে বলেছি, আমলকি, হর্তুকি, বয়রা, এবং হজম সহায়তা করে, ইমিউনিটি সাপোর্ট বাড়ায়, চোখের জন্য উপকারী, ত্বকের জন্য উপকারী, স্ট্রেস রিলিফ করে, যেগুলো আগে আমি করেছি। এবারে বলবো চুলের জন্য ত্রিফলার উপকারিতা। ত্রিফলা পাউডার ঐতিহ্যগত গতভাবে চুল পড়ার কি প্রাকৃতিক প্রতিকার সহ এর অনেক স্বাস্থ্য সুবিধার জন্য ব্যবহার করা হয়েছে এবং ক্লিনিক্যাল অ্যান্ড ডায়াগনস্টিক রিসার্চ জার্নালে প্রকাশিত সমীক্ষা দেখা গেছে যে ত্রিফলা কার্যকরভাবে পুরুষ এবং মহিলা উভয়ের চুল পড়া নিয়ম নিরাময় করে। গবেষণা দেখা গেছে যে যারা তিন মাস ধরে প্রতিদিন দুবার ত্রিফলা পাউডার গ্রহণ করেন তাদের চুলের বৃদ্ধি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে যারা পাউডার গ্রহণ করেনি তাদের তুলনায়। ইন্টারন্যাশনাল জার্নাল অফ আয়ুর্বেদ রিসার্চে প্রকাশিত আরেকটি গবেষণা দেখা গেছে যে ত্রিফলা কার্যকরভাবে খুশকির চিকিৎসা করে এবং গবেষণা দেখা গেছে যে যারা আট সপ্তাহ ধরে ত্রিফলা গুঁড়ো খেয়েছেন তাদের খুশকি উল্লেখযোগ্যভাবে কমেছে। আপনি বেশিরভাগ স্বাস্থ্যকর খাবারের দোকানে ত্রিফলা গুঁড়ো খুঁজে পেতে পারেন। এটি সাধারণত প্রতিদিন দুবার সকালে এবং সন্ধ্যায় খেতে পারেন। এবং ত্বকের জন্য ত্রিফলা, যেটাকে বলেছি, ত্রিফলা পাউডার ত্বকের জন্য বিভিন্ন অবস্থায় একটি জনপ্রিয় উপকারী এবং বলা হয় এটি ত্বকের জন্য বিশেষভাবে উপকারী এবং ত্বকের জন্যে ত্রিফলার অনেক উপকারিতা রয়েছে এবং যার মধ্যে রয়েছে ত্বকের ব্রণ এবং উন্নত করা, গঠন উন্নত করা, বর্ণ উন্নত করা সরি, এবং বলিরেখা এবং সূক্ষ্ম রেখা কমানো এবং ত্বকের নিরাময়কে প্রচার করা। এবং ত্রিফলা ব্রণ, একজিমা এবং ত্বকের নানা রকম সমস্যায় চিকিৎসা চিকিৎসায় সহায়ক করে। ত্বকের আরেকটি উল্লেখযোগ্য ত্রিফলা উপকারিতা হলো এটিকে ডিটক্স ডিটক্সিফাই করার ক্ষমতা। ত্রিফলা পাউডার ত্বক থেকে বিষাক্ত পদার্থ অপসারণ করতে সাহায্য করে এবং এটি দেখতে অনেকটা সতেজ এবং উজ্জ্বল রাখে। এবং যখন ত্রিফলা একটি প্রাচীন উপকার, তখন এর খুবই কম পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আপনি কিছু ক্ষেত্রে নিয়মিত নিম্নলিখিত উল্লেখ আপনি অনুভব করতে পারবেন, যেমন ডায়রিয়া, গ্যাস, ব্যথা, পেটে অস্বস্তি যদি হয়, এই গুলোর ক্ষেত্রে আপনারা উপকার পেতে পারেন। এবং ত্রিফলা ভারতে জনপ্রিয় প্রতিকার, এটি পাচনতন্ত্র হিসাবে ব্যবহার করা হয়। ত্রিফলা গ্রহণ করার সময় আপনার আয়ুর্বেদিক অনুশীলনকারী এবং স্বাস্থ্যসেবা প্রদানকারী নির্দেশনাগুলি অনুসরণ করলে ভালো হয়। ত্রিফলা সাধারণত খালি পেটে নেওয়া হয়, তবে কিছু লোক আবার খাবারের সাথে এটি গ্রহণ করেন। আপনারা যদি হজমের সমস্যা থাকে তবে ত্রিফলা আপনার জন্য সেরা ভেষজ নাও হতে পারে। আপনি যদি পরিষ্কারের জন্য ত্রিফলা গ্রহণ করেন তাহলে সারাদিন প্রচুর পরিমাণে জল খান, পান করুন এবং আপনার সিস্টেম থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে অপরিহার্যভাবে ভূমিকা পালন করবে। আপনি সুস্থ নির্মূল প্রচারে থাকার জন্য আপনার দৈনন্দিন জীবনে বা রুটিনে হালকা ব্যায়াম যোগ করতে পারেন এবং ত্রিফলা খেতে পারেন। আর ত্রিফলার পার্শ্ব প্রতিক্রিয়া যেমন অ্যালার্জি প্রতিক্রিয়া, ত্রিফলার উপাদানে কারো কারো অ্যালার্জি হতে পারে। কারা কারা এটাকে অ্যাভয়েড করবেন? আপনি যদি অ্যালার্জির প্রতিক্রিয়া অনুভব করেন, যেমন ত্বকে ফুসকুড়ি, চুলকানি, ফুলে ফোলা ভাব, তাহলে ওষুধ খাওয়া বন্ধ করুন এবং অবিলম্বে আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন, যেটি আমি সবসময় বলে থাকি। অন্যান্য ওষুধের সাথে মিথক্রিয়া মিথস্ক্রিয়া হতে পারে। ত্রিফলা কিছু ওষুধের সাথে যোগাযোগ করতে পারে, যেমন রক্ত পাতলাকারী, ডায়াবেটিসের ওষুধ। আপনি যদি কোনো ওষুধ গ্রহণ করেন তবে ত্রিফলা গ্রহণ করার আগে আপনার ডাক্তারবাবুর সঙ্গে সবসময় কথা বলে নিন। এবং যে কোনো ওষুধের মতো ত্রিফলা খাওয়ার আগে আপনার ডাক্তারবাবুর সাথে কথাবার্তা ভালো বলুন, সর্বদা বলা ভালো। আপনার যদি কোনো রকম স্বাস্থ্যগত অবস্থা থাকে তবে অন্যান্য ওষুধ সেবন না করে এটি অপরি এটি অপরিহার্য এবং এটি মাথায় রেখে আপনার অন্তর্ভুক্ত করার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। আর নিশ্চিত ত্রিফলার জন্য আপনি খাদ্যের আপনি উপকার পেতে পারেন। আর আপনি ভালো থাকুন। আমি সব সবসময় যেটি বলি, ভালো খান, ভালো থাকুন এবং সবাইকে নিয়ে ভালো রাখুন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে।